একটু ক্লোজ হয়ে যান স্যার, ক্লোজ।
রয়েছি এখন হলদিয়া বন্দরে। সেই হলদিয়া বন্দরে যে ট্রেনটি আজকের উদ্বোধন হওয়ার কথা ছিল, এই মাত্র ছেড়ে গেল। হলদিয়া বন্দর থেকে কলকাতা এই ট্রেনে বহু কন্টেনার এবং খুব কম সুবিধাজনকভাবে কন্টেনারগুলো পৌঁছাতে পারবে সেই আশা। যেহেতু নদীর নাব্যতা কমে গেছে, কলকাতা পোর্ট ট্রাস্টে যেতে পারছে না, সেই জাহাজগুলো হলদিয়া বন্দরে সেই কন্টেনার নামাবে এবং সেখান থেকে ট্রেনে করে কন্টেনার নিয়ে যাবে। হলদিয়া বন্দর থেকে সরাসরি চীন, জাপান, মালয়েশিয়ার কন্টেনারগুলি রেলপথের মাধ্যমেই পরিবহন করা হবে। পোর্ট লিংক এক্সপ্রেস নামে এই মালবাহী ট্রেন হলদিয়া বন্দর থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল। কম খরচে দ্রুত হলদিয়া থেকে কলকাতা আমদানি রপ্তানি শুরু হলো হলদিয়া বন্দর থেকে। ফ্রিস্টেন এজেন্সির মাধ্যমে হলদিয়া ডক থেকে মালবাহী এক্সপ্রেস গাড়িটি কলকাতার বালমার লরি সিএফসি গোডাউনে পৌঁছাবে। কলকাতা থেকে হলদিয়া নদীপথে জলস্তর কমে যাওয়ায় কন্টেনারগুলি কলকাতা পৌঁছাতে অনেক বেশি সময় এবং খরচ লেগে যায়। তাই রেল পথের মাধ্যমে দ্রুত কলকাতা পৌঁছানোর জন্য পোর্ট লিংক এক্সপ্রেস চালু করা হলো। হলদিয়া বন্দরে সকালে এই এক্সপ্রেস ট্রেনের উদ্বোধন করলেন হলদিয়া ডক কমপ্লেক্সের ডেপুটি চেয়ারম্যান অমল কুমার মেহরা ও বন্দরের অন্যান্য আধিকারিকগণ উপস্থিত ছিলেন। এই পোর্ট লিংক এক্সপ্রেস মালগাড়িটি প্রাথমিকভাবে সপ্তাহে 3 দিন চালানো হবে বলে জানায় বন্দর কর্তৃপক্ষ। এছাড়া এই পোর্ট লিংক এক্সপ্রেস চালু হওয়ার ফলে দ্রুত পৌঁছাবে।
হলদিয়া ডক কমপ্লেক্সের জন্য একটা মেমোরেবল ডে। আজকে আমরা পোর্ট লিংক এক্সপ্রেস বলে পিসটাইনের সঙ্গে হাত মিলিয়ে কলকাতা, হলদিয়ার থেকে কলকাতা বামার লরি সিএফএসে কানেকশন চালু করলাম, কন্টেনার ট্রেন। এটার জন্যে আমি ধন্যবাদ জানাই আমাদের ম্যানেজমেন্ট প্লাস কাস্টমস অথরিটিকে। তারা এ সংক্রান্ত পাবলিক নোটিফিকেশন ইস্যু করেছে, করার পর এটাই প্রথম ট্রেন যাচ্ছে। উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন কলকাতা থেকে হলদিয়ার ড্রাফট বেশি থাকার কারণে শিপিং লাইনগুলো তারা কন্টেনারটা বেশি এখানে আনলোড করতে পারে, অনেক বেশি লোড নিতে পারে। তো তারাই অনেক দিন ধরেই চাইছিল, তো এই শুরু হলো। কলকাতা বাউন্ড কিছু কিছু কন্টেনার এখানে নামবে, এখান থেকে ট্রেনে করে কলকাতা নিয়ে যাওয়া হবে। আমাদের ইচ্ছে আছে উইকলি দুটোর থেকে তিনটে করে ট্রেন এখান থেকে যাবে, আবার এক্সপোর্ট লোড আসবে। তো দেখা যাক, আমরা আশা করছি এটা সাকসেসফুল হবে। আর আপনারা অলরেডি জানেন এসআইটিসি ডাইরেক্ট কানেকশন অলরেডি চায়নার থেকে করেছে, দুটো ভেসেল ভয়েস দিয়েছে এবং 1 জুলাই থেকে কনফার্ম করেছে আরও দুটো ভেসেল ওরা লাগাচ্ছে এবং উইকলি সার্ভিস হবে, মানে উইকলি চায়নার সঙ্গে কানেকশান হলদিয়ার এস্টাবলিশড হয়ে যাচ্ছে। তাতে বেনিফিট যেটা হবে আপনারা জানেন, নেপাল এবং আমাদের দেশেও বহু ইম্পোর্ট হয় চায়নার থেকে, সেইগুলো ডাইরেক্টলি আমরা পাবো। এবং ভাইজাগে যে অনেকটা চলে গেছিলো আমাদের নেপাল কার্গো, যেটা আমি আগের দিনও আপনাদের বলেছিলাম, তার বেশ কিছুটা আমরা রিকভার করতে পারবো, এটাই আশা আছে এই বছরে।
চায়নার সঙ্গে ডাইরেক্ট সার্ভিসটা শুরু হলো হলদিয়া।
হ্যাঁ, শুরু হলো এটা গত মাসে, মানে এই মাসেই হয়েছে শুরু। 15 তারিখে প্রথম জাহাজ, 8 তারিখে প্রথম জাহাজ এসেছিলো, 6 তারিখে, হ্যাঁ 6 তারিখে প্রথম জাহাজটা এসেছিলো SITC লাইন্সে। তো শিপিং ল্যাব এর বিহেভিয়ারটা কেমন, একটা যদি সাকসেসফুল হয় তখন হয়তো আরও লাইনও ইন্টারেস্ট দেখাবে, বুঝতেই পারছেন, সবাই দেখার চেষ্টা করে। অনেক পার্সু করার পরে এদের আনা হয়েছে। আমরা আশা করছি এটা স্টেবিলাইজও করবে। এটা হলদিয়ার জন্যে, হলদিয়ার কন্টেনার হ্যান্ডলিংয়ের ক্ষেত্রে একটা নতুন দিগন্ত খুলে দিচ্ছে আজকের এই।
এতদিন কি হতো আর এইটার ফলে কি সুবিধা হবে?
এতদিন যেটা হতো, <clears throat> কলকাতার কন্টেনার কলকাতায় যেত, হলদিয়ার বা হলদিয়ার আশেপাশে যে ইন্ডাস্ট্রি তাদেরটা এখানে আসতো। অনেক সময় কলকাতায় হয়তো ড্রাফট কম থাকলে, বিশেষ করে শীতকালে এখানে নামিয়ে দিলে তখন ওদের ট্রাকে করে নিয়ে যেত, তার খরচা অনেক বেশি হতো। এই খরচাটা লিমিটের মধ্যে হবে, এটা একটা সুবিধে। তুমি কী বলছিলে এটা? হুম, আর এই প্রমোশনাল জন্য আমরা ডিসকাউন্টও দিয়েছি। এই ইয়েটাকে যারা SITC থেকে ডাইরেক্ট কানেকশন হলে তাদের ডিসকাউন্টটা দেওয়া হয়েছে, যাতে এটাকে এস্টাবলিশ করা সুবিধা হয়। তো বড় কনফার্ম অলরেডি করেছি, জুলাই মাস থেকে ডাইরেক্ট শুরু হবে।
মানে ইন্ডাস্ট্রিগুলো এতে বেশি।
চারটে ন্যাচারাল ইন্ডাস্ট্রি এবং commerce also।
Smart News Bangla. Smart News Bangla.